বিসমিল্লাহির রহমানির রহিম। Happy birthday to our dear country hero, mostly respected and beloved Tarique Rahman. Many many happy returns of the day. এ যাবৎকালে একজন শ্রেষ্ঠ রাজনৈতিক কর্মীর শুভ জন্মদিন উপলক্ষে তার উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি ক্ষুদ্র প্রয়াস। আমি মোহাম্মদ কামরুল ইসলাম কামাল, সহকারী অধ্যাপক ইংরেজি, শহীদ জিয়া ডিগ্রি কলেজ, বাগবাড়ি, গাবতলী, বগুড়া এবং সহ সভাপতি, গাবতলী উপজেলা জিয়া পরিষদ, বগুড়া। আমার লেখা দেশনায়ক, আমার স্বরচিত কবিতা আমি পাঠ করছি। তোমার শুভাগমনে ধন্য এ ধরা 1967-র 20 নভেম্বরে এসেছ 1936 আর 45-কে সাক্ষী রেখে। 1971 পেরিয়ে 78-এ উত্থান, অতঃপর 1981-র মে অনাকাঙ্ক্ষিত মহাপ্রস্থান। পাহাড় সম যন্ত্রণা বুকে ধারণ করে পথ চলা তিনবারের সফল রাষ্ট্রনায়কের আঙ্গিনায়, সেই তুমি মোদের গর্ব, মোদের আশা, জনাব তারেক রহমান। দেখেছ তুমি পিশাচ স্বৈরাচার 1990-এ, প্রত্যক্ষ করেছ তুমি হায়নার শাসন 17 বছর ধরে। সহ্য করেছ জেল, জুলুম, অত্যাচার আর অসহনীয় ব্যভিচার। অবৈধ শাসকের উৎপীড়নে ভেঙেছে মেরুদণ্ডের হাড়। হয়েছ তুমি দেশ ছাড়া, হয়েছ ঘর ছাড়া নীতি আদর্শের কারণে। বাক স্বাধীনতা পর্যন্ত হারিয়েছ, করতে পারোনি পালন কোনো উৎসব। So what? অসীম সীমাহীন অনাচার করতে পারেনি তোমায় সামান্যতম বিচলিত, ম্লান করতে পারেনি তোমার ভাবমূর্তি, ব্যক্তিত্ব একটুও। আজ তুমি নায়ক থেকে মহানায়ক, দেশ থেকে দেশান্তরে, জ্ঞানী থেকে তুমি মহাজ্ঞানী, মহান রাব্বুল আলামিনের অসীম কৃপাতে। কি এমন মোহিনী শক্তি তোমায় বিধাতা করেছে দান, নেতা থেকে তুমি বিশ্ব নেতা, দেশনায়ক জনাব তারেক রহমান। বিদেশ বিভুঁইয়ে আছো তুমি যুগ যুগ নির্বাসিত হয়ে, এখনো বাংলার আকাশ বাতাস নদ নদী খালবিল শুধায়, কবে কবে ফিরবে তুমি আপন আলোয়?
তোমার প্রতীক্ষায় আছি মোরা, তুমি হিনা কাঁদছে দেশ, হাহাকার করছে কিষান মজুর আর জেলে তাঁতি নির্বিশেষ। তোমার আগমনকে স্বাগত জানাতে চায় অধীর আগ্রহে থাকা দোয়েল কোয়েল শ্যামা গাংচিল কোকিল আর টিয়া। আজ তুমি ইমেন্সলি ম্যাচিউর, একজন গ্রেট ফিলোসোফার, নিজেকে করিয়েছো সুপার হিরো, বানিয়েছো কিংবদন্তি মেগাস্টার, হয়েছো একজন ওয়াইজ পলিটিশিয়ান, দেশনায়ক জনাব তারেক রহমান। তোমার প্রজ্ঞা মিলেছে বারবার 31 আর এক দফায়, তোমার উদারতা দেখেছি মোরা নিন্দুকদের অভ্যর্থনায়। নও শুধু তুমি প্রতিষ্ঠান, নও তুমি প্রতিশোধ পরায়ণ, তুমি নও শুধু দলে, তুমি সমগ্র বিশ্বে মহিয়ান। তোমার আহ্বানে সৃষ্টি হয় ভূকম্পন, সমাবেশ থেকে মহাসমাবেশ, সমুদ্র থেকে মহাসমুদ্র, প্লাবন থেকে মহাপ্লাবন, কাল থেকে মহাকালের রূপ নেয় তোমার বাণী আর তোমার অধ্যাদেশ। তুমি কবি, তুমি তো মহাকবি, তুমি লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন, তুমি অতিবাহিত করো কত নির্ঘুম রাত্রি আর অস্থির প্রহর। উন্নয়নের ভাবনায় তুমি নিয়ে দেশ মাতৃকা, দেশপ্রেমিকের নিষ্কলুষ অবয়ব তুমি, তুমি ইতিহাসের স্রষ্টা। থেকেছ সর্বদা প্রচার বিমুখ, চেয়েছ গণমানুষের অধিকার। তুমি শ্রেষ্ঠ, তুমি অভিন্ন বাঙালি জাতীয়তাবাদ, তারুণ্যের অহংকার। বাচাল চাপাবাজ মামলা দাঙ্গাবাজ মিথ্যুক খুনি কালনাগিনী যখন বিষ বাষ্প ছড়ায় আমার সোনার বাংলায়, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ তোমার জ্বালাময়ী বক্তব্য আর আগ্রাসী প্রতিরোধ নকল পিতার মসনদ কাঁপায়। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনার স্রোতধারা, আশা করি কবু ফিরিবে না আর অভিশপ্ত নিমজ্জিত নৌকার প্রেতাত্মারা। গণতন্ত্রের বাহক তুমি, বহুদলীয় গণতন্ত্রের ধারক তুমি, জ্ঞাত সবাই জ্ঞাত সারা জাহান, তুমি বীর উত্তম মেজর জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বাগবাড়ির সন্তান, দেশনায়ক জনাব তারেক রহমান। দেখিনি তোমায় আমি, দেখিনি লক্ষ কোটি মানুষ সরাসরি, অথচ একই মায়া, একই বিশ্বাস, একই প্রেম তোমার প্রতি। তুমি নিরেট, তুমি পাথর, তুমি খড়গ, অন্যায় আর শোষণের বিরুদ্ধে তুমি, সেই তুমিই তো বিদ্রোহী ছাত্র আম জনতাকে উদ্বুদ্ধ করেছ 24-এর মহান স্বাধীনতা যুদ্ধে।
অকুত ভয় তুমি, তুমি আলোর দিশারি সংগ্রামী মহাজনতার, তুমি ইউনিক, তুমি আইকন, তুমি ভালোবাসার এপিসেন্টার। আপ্লুত আবেগে ভেসেছ তুমি, এনেছো সত্যের জয়, তোমার সময়োচিত নেতৃত্ববিহীন হতো না কো অশুভর পরাজয়। তুমি বেঁচে আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ে, আছো মিশে তুমি ক্ষণজন্মা শহীদ জিয়া, মেঠো পথের দুপাশে দোলাইত সারিবদ্ধ ধানের শীষে। তোমায় স্মরণ করে নির্যাতিত নিপীড়িত খেটে খাওয়া মানুষ, তোমায় লালন করে ঘুমটা টানা ওই লাজুক পল্লীবধূ। তোমার প্রতি কৃতজ্ঞ বাঙালি সত্তা তোমায় নিয়ে মিথ্যা আর অলীক সমালোচনা করে গণ্ড মূর্খ অযথা। তোমার প্রয়োজন নিজ দেশে 56,000 বর্গ মাইলের, তোমার প্রয়োজন দক্ষিণ এশিয়ার স্বাধীনতাকামী মানুষের। তুমি পেরেছ হেফাজত, পিলখানা আর আয়না ঘরের সন্ধান দিতে, তুমি পেরেছ অপশাসনের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিতে, তুমি পেরেছ দানবীয় ফ্যাসিবাদের বিষ দাঁত ভেঙে দিতে, পথ সুগম করেছ ওয়াকারুজ্জামানদের ন্যায্য হিস্সা নিতে। তোমার জুড়ি নেই, তুমি পিয়ারলেস, তুমি নিরহংকার, তুমি ম্যাচলেস, তুমি মহত্বের জ্বলন্ত উদাহরণ, মানবতার দূত। কঠোর হস্তে দমন করেছো রক্ত চোষাদের আর রাতের ভোট। ঐক্যবদ্ধ করেছো জাতিকে, সমৃদ্ধ করেছো দেশ, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলকেই অনুপ্রাণিত করেছো বেশ। তুমি চেয়েছো অভিন্ন জাতি, অসাম্প্রদায়িকতা, তোমার হাতেই নিরাপদ এ জাতি, এ স্বাধীনতা। তুমি কসমোপলিটান, তুমি ক্যারিশম্যাটিক, উন্নত তব শির, তোমার দু চোখে সবুজ বাংলার আলপথ সুনিবিড়। তুমি স্বপ্নবাজ, তুমি স্বপ্নদ্রষ্টা, তুমি চিরঞ্জীব, আশা আকাঙ্ক্ষার প্রতীক তুমি। দেখিয়েছো স্বপ্ন, করেছো বাস্তবায়ন, করেছো মোদের ঋণী। ষড়যন্ত্রের কষাঘাতে জর্জরিত মোরা হয়েছে নিজ ভূমিতে পরাধীন, দেশকে করতে হানাদার মুক্ত, শুধেছ রক্তের ঋণ। স্বাধীন সার্বভৌম দেশ রক্ষায় আপোষহীন তুমি সন্তান খালেদার, উৎসাহ দিয়ে মহিমান্বিত করেছো সাঈদ, মুগ্ধ, ওয়াসিম আর রাতুলদের আত্মা। ন্যায় বিচারক তুমি, যে করবে বিচার 1300 নদীর দেশে অরাজকতা।
আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে তোমার হাত ধরে, কাজী নজরুল, জসিমউদ্দিন, সুকান্ত আর জীবনানন্দের আতুর ঘরে। তুমি সাধারণ না, তুমি অসাধারণ। তুমি ঝড়, তুমি ঝঞ্ঝা, তুমি স্ফুলিঙ্গ, তুমি সুদর্শন, তুমি চিরসবুজ, তুমি দুর্বার, তুমি 50। তোমার জয়ধ্বনি অবিরাম স্কাইপিতে আসে ভেসে, বেগম রোকেয়া, সুফিয়া কামাল, ভাসানী, তিতুমির আর শেরে বাংলার দেশে। তুমি আনরাইভাল, তুমি আনডন্টেড, তুমি তো আনডিসপিউটেড মাদার অফ ডেমোক্রেসির মতো। তুমি দূরদর্শী, তুমি সরল, তুমি বাগ্মী, তুমি গ্লোবাল সেলিব্রিটি শহীদ জিয়ার মতো। আবাল বৃদ্ধ বনিতা, এমনকি অটিস্টিকদের অসহযোগ আন্দোলনে অর্জিত নবদেশের গতিশীল নেতৃত্ব করতে বেগবান তোমার বিকল্প নেই দেশনায়ক জনাব তারেক রহমান। সুপারসনিক গতিতে অপশক্তির দুর্গ ভেঙে চুরমার করতে, দুই সাগর রক্তের বিনিময়ে অর্জিত দেশ রক্ষার্থে একটি বিপ্লবী স্বতঃস্ফূর্ত আহ্বান, আর তা হলো অপ্রতিরোধ্য দেশনায়ক জনাব তারেক রহমান। অবিরাম বাজে কানে একটি স্লোগান, বাঁচাও স্বদেশ, গড় দেশ, টেক ব্যাক বাংলাদেশ। ধন্যবাদ।